নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। ডায়েরির পাতা থেকে একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ঘুম থেকে উঠেই একটু ছাদে গিয়েছিলাম, একটু খোলা হাওয়া, খোলা আকাশের খোঁজে। এখানে ছাদ ছাড়া সেটা আর কোথায় পাই বলুন? ছাদ থেকে নেমে এসে ফ্রেশ হয়ে দুজনে ব্রেকফাস্ট করে নিয়েছি। পরে দুপুরের জন্য আর কি রান্নাবান্নার ভাবনা চিন্তা। আজ একটু অন্যরকম রান্নাবান্না। দুজনেই আমরা খুব ফ্রাই ভালোবাসি, তারই জোগাড় জানতে আর কি। এখানে ফ্রাইয়ের জন্য সব কিছু কেটে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, যা যা আর কি যাবতীয় লাগে। এরপর একে একে কাজু কিশমিশগুলো ভেজে নিয়ে বসিয়ে দিয়েছি সব ভাজাভুজির কাজে। তাই ভাবি জানেন, আমি কখনো রান্নাবান্না আগে করিনি, এই বিয়ের পরে যা টুকটাক শেখা আর কি। এখন মাঝে মাঝে কত খারাপ লাগে যে বাবা মাকে তো একটা দিন একটু রান্না করে দিতে পারতাম। যাকে একদিন শ্বশুরবাড়িতে করে খাইয়েছি, এবার গিয়ে বাড়িতেও করব। বাবা মা কত খুশি হবে। আসলে বাবা মা তো অল্পেতেই খুশি হয় বলুন, সে অল্প সেদ্ধ ভাত হোক আর ডাল ভাত হোক। এই গল্প করতে করতে আমার এটাও হয়ে এসেছে। এখন স্বাদ মতো একটু চিনি, নুন আর অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেবার পালা। গরম গরম থালা সাজিয়ে ওনাকে দিয়ে দিলাম। এই দেখুন আমার থালা সাজানো হয়ে গেছে। আর এরকম দেখে পছন্দের খাবার রেখে বেশিক্ষণ থাকা যায়? আমিও বসে পড়লাম। আজ একটু বিকালে ভাবলাম হাঁটতে যাই, অনেক দিন বেরোনো হয় না দুজনে, তাই ভেবে দুজনে একটু বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখুন কার সঙ্গে দেখা, মায়ের সঙ্গে। মনটাও ভালো হয়ে গেল। মায়ের দর্শন করে একটু চুরমুর নিয়ে ফেরার দিকে। এই চুরমুর জানেন আমি প্রথম খেলাম। আমাদের এদিকে ফুচকা বাদে এভাবে চুরমুর পাওয়া যায় না, তাই নিয়ে দুজনে খেতে খেতে এবার ফেরার পথে। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন একটি video তে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, পাশে থাকবেন। ধন্যবাদ।